সন্ধান। এই মায়ের দুধ যদি তুই পান করতে পারবি, কাল কুরুক্ষেত্র রণক্ষেত্রে অমর হয়ে যাবি। বাবা, আমার বুকের যে স্তনদুগ্ধ তোর জন্য আমি রেখেছি, এটা পাণ্ডবদের পাঁচ ভাইকে আমি দিই নাই, তোর জন্য আছে। আমি এই দুগ্ধ তোকে আজ পান করাবো। এই দুগ্ধ যদি আজ তুই খেতে পারিস, তাহলে গোটা দেহ তোর লৌহ নির্মিত হয়ে যাবে। অর্থাৎ কাল কুরুক্ষেত্রে অর্জুনের ক্ষমতা নেই তোকে মারি। সেদিন কুন্তি এসে বলছে, তবে যে মা গো, কোথা থেকে দেবে? তা বলে সপ্ততাল সপ্ত পাহাড়ের আমি চলে যাব, বক্ষের আবরণ উন্মোচন করে স্তনদুগ্ধ চেপে ধরে ওই এই স্প্রে মেশিনের জন্ম ওইখান থেকে হয়েছে। এবার আমি বিচ্ছুরিত করব, আর তুই এই জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে করজোরে সেই দুগ্ধ নিয়ে পান করবি। হ্যাঁ, আর যদি পান করতে পারিস পৃথিবীতে অবদ্ধ হয়ে যাবে। ভগবান কৃষ্ণ আমি তো পরীক্ষা করব ভক্তকে, যে দুগ্ধ পড়েছে আর আমি যে মায়াচক্র সৃজন করে কর্ণ চোখে দেখাইছি, অসংখ্য কৃমিকীট দুধের মধ্যে কিলবিল কিলবিল করছে। তা মা বলছে, ওরে তুই কারো কথা শুনিস না, আমি মা। ও যদি দুধে পোকাও হয় মায়ের কথায় ওটা তুই খা। কিন্তু মায়ের কথা সেদিন কর্ণ শোনে না,
মায়ের কথা সেদিন কর্ণ শোনে না।
ওরে পোকা দেখে দুগ্ধ খায়,
ওরে মায়ের কথা সেদিন কর্ণ শোনে
আপনাদেরকে একটা কলিযুগের কাহিনী যদি বলি আপনারা অবাক হয়ে যাবেন। নিগমানন্দ সরস্বতী আর তৈলঙ্গ স্বামী দুজন ঋষি সাধু। এই তৈলঙ্গ স্বামী জানেন, ওকে একবার জোর করে সরকার, ইংরেজ সরকার ধরে চোর বলে ওকে জেলে দিয়েছে। এবার চোর বলে জেলে দিয়েছে, ও তো শহর ন্যাংট হয়ে ঘুরে বেড়াইতো, খেপা তো, সন্ন্যাসী তো। এবার ও তো চুরি করতো না, কিন্তু পাগলা, ওকে লোকে দেখে চোর বলে গরু চুরি করতে এসছে বলে ওকে জেলে দিয়েছে। এবার তৈলঙ্গ স্বামী কোর্টে যখন উঠেছে, পুলিশ যখন কোমরে দড়া বেঁধে কোর্টে নিয়ে গিয়েছে, এবার কোর্টের জাজ বিচার করছে, আর তৈলঙ্গ স্বামী সেই একদিকে যেটা কোর্টের মধ্যে দুটো ঘর থেকে একদিকে আসামি দাঁড়ায়, সেই আসামি দাঁড়িয়েছে সেইখানে খেপার মতো দাঁড়িয়ে আছে। এবার ওইখানে দাঁড়িয়ে থেকে ভর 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 করে ডান হাতটা পাছা দিয়ে হেঁকে দিয়েছে, এক হাত। হ্যাঁ, এই যে শালা লেখাপড়া শিখে বিচারক হয়েছিস, শালা খা শালা বলে জাজের মুখে ছুড়ে দিয়েছে।
জাজের মুখে ছুড়ে দিয়েছে।
আর পুলিশ এসে এরে ধরেছে,
ওরে জাজের মুখে ছুড়ে দিয়েছে।
জাজের বডিগার্ড পুলিশ তাড়াতাড়ি তৈলঙ্গ স্বামীকে এসে লড়াই ধরে বলছে, এই খেপা চল, মারবে ওকে। আর জাজ বলছে, মেরো না ওরে মেরো না,
ওরে মেরো না, ওরে মেরো না,
এই অমৃতের স্বাদ জীবনে আমি
ওরে মেরো না, ওরে মেরো না,
ওই পায়খানা গুটা যেই যাদের মুখে গালে লেগেছে, আর যাদের মুখে যেটুকু জিভের মধ্যে ঠেকে গিয়েছে, মুখের ভিতর ঢুকেছে, কাঁচা গোল্লা মাখা সন্দেশ, অমৃতের স্বাদ যাজ সেদিন বুঝিল, আর মুখের পায়খানা যাদ হাঁচে চেঁচে নিল। দেখছে কাঁচা গোল্লা সন্দেশ এটা যা চেটে চেটে খায়, ওরে বিচারকের জীবন আজই ধন্য হয়ে
যায়।
আমি আজ থেকে আর এই চাকরি করব না, আজ থেকে চাকরি না করে রিজাইন দিয়ে ওই সাধু আমি ওর চরণে শরণ নেব,
ও চরণে শরণ নেব,
আমি গোবিন্দ ভজন শুরু করব।
ও চরণে শরণ নেব।
জাজ বলল ছেড়ে দাও, ওটা ভগবানের অংশ, উনি এসেছেন এই কলিযুগে সাধুরূপে জীবকে উদ্ধার করার জন্য। জাজ চাকরি ছেড়ে দিয়ে তৈলঙ্গ স্বামীর শিষ্য হয়ে দীক্ষা গ্রহণ করে কৃষ্ণ ভজন শুরু করলেন। মা গো, তাহলে এই জগতে গোবিন্দকে যে চিনতে পারে, বিশ্বাস যার মনের মধ্যে আছে, মায়ের কথায় কর্ণ বিশ্বাস করলো না, তাহলে সে মরবে না তা কি আর একজন কেউ মরবে? তাই বলছি মা জননী শুনলে আমার ঠাই, কর্মদোষে সব হারিয়েছে তোর, মাগো তোরে জানাই। এখন পরপারের যাবে তুই জননী গান্ধারী, শোন তুই কেমন করে যাবি আজ বলরে প্রকাশ
করি।
পরপারে কেমন করে যাবি সেইটা আমার কাছে বল। পরপারে যাওয়ার মন্ত্রটা তুই আমাকে বল। মাননীয় সুধী সত্যিমণ্ডলী, এরপরে আমি আর বলবো না। কেন বলবো না? কারণ গান্ধারী কৃষ্ণ পালা আপনারা অনেকবার শুনেছেন, কিন্তু এর সমাপ্তি আপনারা হয়তো শোনেন নাই। এর সমাপ্তিটা আমার পাল্লাদার এখানে করব। আমি এই পর্যন্ত বলে আর বলবো না, কারণ এই পর্যন্ত বললে পরে আর ওর কিছু বলার থাকবে না। এইবার ও পরপারে যাবার মন্ত্র আমি ওকে দিয়ে দিলাম, কিন্তু ও তো পরপারের মন্ত্র নেবে না, ও কিন্তু নেবে না। মহাভারতে যা লেখা আছে ও নেবে না। ও না নিয়ে ও রাগান্বিত হয়ে মুষ্টিবদ্ধ করে আমাকে অভিশাপ দেবে, আর আমি ওর অভিশাপ মাথায় পেতে নেবো। এইখানে গান্ধারী কৃষ্ণ পালা শেষ হয়ে যাবে, তাহলে আমি ওর অভিশাপ মাথায় করে নেবো। এইবার ঘরের মধ্যে বন্দি অবস্থায় এই অন্ধ ধৃতরাষ্ট্র আর এই গান্ধারী দুর্যোধনের অন্নে প্রতিপালিত হবে। দুর্যোধন হাত তোলা এই ইয়ে যুধিষ্ঠির, যুধিষ্ঠির রাজা হবে হস্তিনার, ডেকে হাত তোলা খেতে দেবে। এইবার প্রবাসে গিয়েছে এর একটা দেওর, যে কুরুক্ষেত্রের যুদ্ধে থাকবে না, সাধু সন্ন্যাসী, সে কে বলুন তো? বিদুর। এই বিদুর ফিরে আসবে। বিদুর এতদিন পর হস্তিনার পতনের পর ফিরে আসবে। ফিরে আসার পরে বিদুর এসে চুপ চুপ করে অন্ধকারে ওই ঘরের ভেতর ঢুকে বলবে, দাদা, ধৃতরাষ্ট্রকে। আর একে বলবে বৌদি। বলবে কি? যদি বলবেন এটা কোথা আছে, আপনাদেরকে আমি বলে দিচ্ছি, মহাভারতের শেষ পর্ব, অষ্টাদশ পর্ব, যেখানে আছে স্বর্গারোহণ শান্তি পর্ব, ওই পর্বটা আপনারা পড়েন, দেখবেন এই কাহিনীটা আছে আমি যেটা বলছি। এবার হচ্ছে বিদুর বলবে, দাদা বৌদি, আর পরান্ন ভোজি হয়ে থেকে লাভ নাই, তোমরা এই অন্ধকারে বেরিয়ে যাবে,
অন্ধকারে বেরিয়ে যাবে।
এই ভগবান কৃষ্ণকে ডাকিবে।
ওরে গোবিন্দ
এরপরে সামান্য 5-10 মিনিট আমার প্রতিপক্ষ গান, এই আমার দিকে কান দাও, সামান্য 5-10 মিনিট আমার প্রতিপক্ষ গান্ধারীকে অভিশাপ, মানে কৃষ্ণকে অভিশাপটা দিয়ে দেখ, দেওয়ার পরে ওর মহাপ্রস্থানটা বলে দিয়ে যমা সাবিত্রী, আপনারা ফরমাস করেছেন যে বল যমরাজ, আরে বেহুলা না, যমা সাবিত্রী, যমার সাবিত্রী, যম, কথা বলো না।
জমা সাবিত্রী, জমা সাবিত্রী। জমা বেহুলা কোথা থেকে?
বোলটা আপনাদের যা অর্ডার আছে মানিকবাবুই ধরবেন, কারণ আমার খুব বেশি পাকামো করা উচিত নয়। ওনার নামি দামি জায়গায় নামি দামি মানুষ, আমি ক্ষুদ্র ব্যক্তি, উনি প্রশস্ত ব্যক্তি, উনি এটা ধরবেন। কি ধরবেন বলেছেন? যম আর বেহুলা।
হ্যালো।
ওটা কি হয় যে না হয় উনি ধরবেন, আমি পিছু পিছু যাব। ঠাকুর আমাকে সে ক্ষমতা দিয়েছেন, তবে উনি আমার উপরে যে দায়িত্বটা দিয়েছেন সেটা আমারই কর্তব্য, করতে হবে।